বর্তমান অভিনয়ে তেমন নিয়মিত নন ফারিয়া। অভিনয়ে অনিয়মিত হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি নিয়মিত। সমসাময়িক বিভিন্ন ইস্যুতে মত প্রকাশ করেন তিনি। এমনকি কোনো ব্যক্তির রক্তের প্রয়োজন পড়লে সেটাও ফেসবুকে প্রকাশ করেন এবং অনুরাগীদের এগিয়ে আসার আহ্বান জানান। বৃহস্পতিবার নিজের ফেসবুকে এক পোস্টে অভিনেত্রী লেখেন, পঞ্চগড় কিংবা কাঞ্চনজঙ্ঘার কাছে ফ্যামিলি নিয়ে দুই অথবা তিন দিন থাকার মতো কোনো রিসোর্ট অথবা হোটেল কিংবা স্টে হোমের মতো কিছু কেউ সাজেস্ট করতে পারেন? মুহূর্তের মধ্যে পঞ্চগড় বা এর আশেপাশের একাধিক নেটিজেন অভিনেত্রীকে প্রয়োজনীয় তথ্য দিতে শুরু করেন। এর মধ্যে মন্তব্য করেন জাতীয় নাগরিক পার্টির নেতা সারজিস আলম। তিনি লেখেন, তেঁতুলিয়ায় থাকবেন? ডাকবাংলো আছে, কম্পারেটিভলি বেটার। তাছাড়া কয়েকটা এনজিও রিসোর্টও আছে, পঞ্চগড়ে স্বাগতম। বলে রাখা ভালো, ফারিয়া তার পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটাতে পছন্দ করেন। এবার পঞ্চগড়ে পরিবার নিয়ে সদস্যদের সময় কাটাতে চাইছেন তিনি।